এটা বন্ধ করে রাখতে পারেন না? তাহলে তো কিছু টাকা আসবে।
না, এটা বন্ধ করে এটা সমস্যা কি আমার? এটা এটা আমার গৌরব, এটা আমি কেন বন্ধ করবো?
মানে লস হলে আপনি এটা রাখবেন।
এটা আমি রাখেই দেব, লস হলেও আমি রাখি।
আচ্ছা, এটা কতদিন রাখবেন?
এটা যতদিন আমি আছি অতদিন আমি রেখে দেবো,
যতদিন dhaka শহর গাড়ি চালাবেন ততদিন এটা রাখবেন, তাহলে তো আপনার ফ্যামিলি না খেয়ে মরবে।
যতদিন আমি dhaka শহরে আছি। না খায় মরে আল্লাহ আছে, সব কিছু হলো আল্লাহ পাকের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনার ইমান তো মজবুত, মানে আপনার ইমান মজবুত।
জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি লাগাইছেন আপনি?
এটা লাগাচ্ছি যে আমার ছোট ভাইয়েরা, ছাত্ররা যারা, এদের জন্য আমি জীবনটাও দিতে পারবো। আর দ্বিতীয় কথা হলো, এটা হলো ছাত্ররা এই যে কাজ বাজ করতেছে, তাদের জন্য আমরা যে কোনো দায়িত্ব, যে কোনো জায়গায় গেলে বলবো তাদেরকে আমি সহযোগিতা করব।
জি
এটাই।
আচ্ছা, তার মানে ছাত্রদের জন্য ভাড়া ফ্রি করছেন।
জি, আমি ছাত্রদের জন্য ভাড়া ফ্রি আমার জন্য। আমি
তো এইভাবে আপনি ভাড়া নেন প্রতিদিন মানুষের, নিতে পারেন?
ভাড়া আমি অন্য লোকের জন্য আমি ভাড়া নিতে পারি, কিন্তু ছাত্রর জন্য আমি ভাড়া এটা আমি জানি না। আমি যতটুকু সাহায্য করি, দিতে চাইলেও আমরা নেই নি, তার জন্য আমি দিতে চাইলেও আমরা নেই।
ছাত্ররা দিতে চায়? আচ্ছা আচ্ছা, এটা এটা কতদিন থেকে করতেছেন?
এটা আমার মনে করো পনেরো বিশ দিন আগে থেকে আমার এটা শুরু হয়েছে।
মানে আন্দোলন থেকে শুরু করছেন?
জি জি জি, আমি এখানে আনন্দলোর সময় তো এখানে আসছিলাম, যেখানে যে dhaka শহরে ছিল, আমরা রিক্সা চালাই। আর কোথায় কোথায় মারা গেছে, কোনো ছেলে পেলে যদি কোনো সমস্যা হয়েছে, কোনো মারার ধারে আমার সামনে অনেক লোক অসুস্থ, ঠ্যাং ভাঙ্গা, হাত ভাঙ্গা, কোনো মৃত্যু হয়েছে, dhaka মেডিকেলে আমরা ভর্তি করে নিয়েছি। আমার রিক্সা করে আমি নিজে নিয়ে গেছি।
আপনি রিক্সা করে আপনি নিয়ে গেছেন?
জি
আচ্ছা আচ্ছা, মানে আপনি আন্দোলনের সময় এখানে উপস্থিত ছিলেন?
জি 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 জি
ও আচ্ছা, মানে আপনি দেখছেন সব।
জি, আমি সবই দেখছি।
ও, আপনার দেশে বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গাইবান্ধা।
গাইবান্ধায়।
জি,
ও, দেশে যান না, অনেক তো চলে গেছে দেশে।
দেশে যাইনি, অভাবের কারণে যাইনি, যেটা এখানে থাকি এখন, এই জন্যে যে dhaka শহরে রিক্সা।
আচ্ছা, আজকে আনুমানিক কতজনকে উঠেছেন?
জি,
আজকে কতজন ছাত্রছাত্রীকে উঠেছেন?
নিম্ন দশ বারো জনকে আমি নিয়ে গেছি।
উঠেছেন। আচ্ছা, ভাড়া দিতে চাইছেন আর নাই?
ভাড়া দিতে চাইছে, আমরা নেইনি। তারাও পরিশ্রম করতেছে দেশের জন্যে, তাদের কাছে আমরা তাদের জন্য নিরাপত্তা আছি, যারা রোড ঘাটে আমরা চলাফেরা করে পাচ্ছি, শান্তি মতো চলে পাচ্ছি।
আচ্ছা, এখন ছাত্ররা যে কাজগুলো করতেছে, এই যে কেউ রাস্তা পরিষ্কার করছে, কেউ ট্রাফিকের কাজ করছে, কেউ আবার যে বিভিন্ন প্রিন্টিং করছে, ওই যে আঁকতেছে ইয়ের মধ্যে, ওয়ালের মধ্যে, আপনার কোন কাজটা সবচেয়ে ভালো লাগছে?
হ্যাঁ, সবচেয়ে আমার ভালো লাগছে যে রাস্তা পরিষ্কার করছে, যে দেওয়াল সাইডগুলো দিয়ে খুব সুন্দর করে নেপতেছে, কোনো মানুষকে বুঝাচ্ছে, এটা এই জন্য আমার খুব ভালো লাগছে।
হুম হুম, খুব ভালো লাগছে।
জি,
আচ্ছা, আর আপনাদের যে চাঁদা মাদা দিতে হইতো আগে,
এখন আর উঠলে নাই।
এখন নাই?
জি না, জি, এখন স্বাধীন, এখন স্বাধীন বাংলাদেশ হয়ে গেছে।
মানে এখন স্বাধীন, এখন মনে হইতেছে স্বাধীন দেশে আছে। আচ্ছা আচ্ছা, আপনার রিক্সা ভাড়া কত?
আমার রিক্সার জমা মনে করো একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
জি, গ্যারেজ আয়ের বাজার, রায়ের বাজার বা বালুরিয়া।
গ্যারেজ কোথায়? রায়ের বাজার, বউ বাজার।
জি
আচ্ছা আচ্ছা, দেশে যান নাই আর আন্দোলনের পরে?
না ভাই, আমি দেশে যাই এখন।
তো এভাবে আপনি ভাড়া ফ্রি করলে আপনার লস তো হয়।
সব লস হবে, সমস্যা নাই। লসের কারণে আমি তো ওটা বুঝি না। আমার কাছে দেশটা স্বাধীনের, দেশটা বাংলাদেশ স্বাধীন যেভাবে চলতেছে এইভাবে চলে আরো চলে, আমার এই দিক দিয়ে আমার আরো ভালো। যার আমার দ্বিতীয়বার আসে, জানা আমার থেকে আরো ভাইয়েরা যখন আসে এই dhaka শহর আছে, নিরাপত্তা যে কাজ বাজ করতে পারে, এটাই আমার এটাই শান্তি।
আচ্ছা, আপনার দেখা দেখি তো অন্য কেউ উদ্বুদ্ধ হইতেছে, মানে মানে এটা দেখে খুশি হয়ে কেউ করতে চাইতেছে, এরকম
হ্যাঁ করতে চাই, হ্যাঁ করতে চাই, তাদের তো ভালোর জন্যই তো, এটা ভালোর জন্যই তো।
করতে চায়? আচ্ছা, আজকে আজকে কত টাকা ভাড়া মারছেন?
আজকে সকাল থেকে ভাড়া মারছি দুইশো বিশ টাকা।
দুশো বিশ?
জি হ্যাঁ।
একশো বিশ তো দিয়ে দিতে হবে। আচ্ছা
এখন ওই যে দেখো অটো, যে অটো চালায় বাড়াচ্ছে এখন ভীষণভাবে অটো পাম স্কেলারের কোনো কামাই কমে গেছে।
আচ্ছা,
এই অটো স্কেলারের জন্য আমাদের খুব কষ্ট হয়েছে আর এবং আমরা দেশে টাকা পাঠাতে পারি।
তো খাওয়া দাওয়া করছেন?
হ্যাঁ না, এখনো দুপুরে খাওয়া দাওয়া করিনি আমরা।
খাওয়া দাওয়া করছেন দুপুরে? দুপুরে খাইলে তো আর আপনার টাকাই থাকবে না।
টাকা থাকবে না, আর বুদ্ধি না, এইভাবে করে দেখি কতদিন এইভাবেই থাকবে, আর ভালো হবে না।
আচ্ছা
যেভাবে ছাত্ররা যেভাবে নাগল পড়ছে ছোট ভাই ব্রাদার, তারপরও আমরা আছি দেখি আস্তে আস্তে ঠিক হবে।
আচ্ছা, মানে পরিস্থিতি ঠিক হলে আবার সব ঠিক হয়ে যাবে, এই তো।
হ্যাঁ জি।
আচ্ছা, তখন এটা বন্ধ করে রাখতে পারেন না? তাহলে তো কিছু টাকা আসবে।
না এটা বন্ধ করবো, এটা সমস্যা কি আমার? এটা এটা আমার গৌরব, এটা আমি কেন বন্ধ করবো?
মানে লস হলে আপনি এটা রাখবেন।
এটা আমি রাখেই দেবো, লস হলেও আমি রাখি।
আচ্ছা, এটা কতদিন রাখবেন?
এটা যতদিন আমি আছি অতদিন আমি রেখে দেবো,
যতদিন dhaka শহর গাড়ি চালাবেন ততদিন এটা রাখবেন, তাহলে তো আপনার ফ্যামিলি না খেয়ে মরবে।
যতদিন আমি dhaka শহরে আছি। না খায় মরে আল্লাহ আছে, সব কিছু হলো আল্লাহ পাকের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, আপনার ইমান তো মজবুত, মানে আপনার ইমান মজবুত শক্ত যে।
জি জি, আমার এই জন্যই তো আমরা ইমান আছে দেখে তো এই জন্য আমরা রাস্তাঘাটে চলাফেরা করে পাচ্ছি, আমরা চলতে পারছি।
আচ্ছা আচ্ছা, এরকম আপনার মতো যদি আরো অনেক মানুষ আগে আসতো
আসবে
তাহলে দেশটা অনেক সুন্দর হতো।
সুন্দর হবে মানে আসবে আরো এইভাবে আরো যেন আগে দেশ এভাবে করে সুন্দর মতো যেন আরো আগে যায়, এটা আমরাও কামনা করি, এটা ভালো চাই যেন আমরাও বিষয়টা ভালোভাবে চলতে পারি।
আচ্ছা,
চাঁদা মাদা পুলিশ পুলিশ এলে হাবি যাবি মোড়ে টোরে এলে হারাছে, এলে মনে করি এলে এলে চাঁদাবাজ বেশি, পুলিশই এক নম্বর খারাপ বেশি।
হ্যাঁ হ্যাঁ, এখন তো আপনাদের আইন কানুন মেনে চলতে হয়, সেটা কষ্ট হয় না যে না আগে ডান বামে ঢুকে দিলে হয়তো, এখন তো একদিকে সোজা চলতে হয়।
হ্যাঁ এখন আইন কানুন এটাই সবচেয়ে আমার সব। না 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 না, এটা আমরা সহযোগিতা করি যে ছাত্র ভাইয়েরা যদি আমাকে বলে এই সাইডটা আমরা ওটা চলাফেরা মান নিয়ম কারণে চলতেছি, তার মানে আমরাই রোড ঘাটে চলি, আমরা যদি বেয়াদবি করি তাহলে ওরা নিয়ন্ত্রণ কর নিয়ে আসতে পারবে না, আমরা সহযোগিতা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আমার একটা ছোট ইচ্ছা আছে, একটা ছোট ইচ্ছা আছে আমার, আমি আপনার সাথে শরিক হতে চাই।
জি হ্যাঁ বলে। আলহামদুলিল্লাহ, আমি মানে নিলাম, মানে নিলাম।
হ্যাঁ, আচ্ছা, না, এই টাকাটা রাখেন। বুঝতে পারছেন কেন দিছি?
কিন্তু আমাকে ভালোবাসেই দিছেন, আমার সাথে বড় হয়েছে।
ভালোবেসে দিছি। আর আমি তো আর ছাত্রদেরকে ভাড়া আপনার সাথে থেকে থেকে দিতে পারবো না, মানে দিয়ে দিলাম যাতে আপনার কষ্ট একটু লাঘব হয়।
হ্যাঁ অবশ্যই, আলহামদুলিল্লাহ।
আর নামাজ পড়েন?
হ্যাঁ নামাজ পড়ি।
পড়েন পাঁচ ওয়াক্ত?
জি। পাঁচ ওয়াক্ত এখন এখন পারতেছি না, dhaka শহরে এখন মনে করো দেশে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, কিন্তু শুক্রবারে নামাজ পড়ি এই জায়গায়, মনে করো শুক্রবারের দিনে নামাজ পড়াতে যায়, সুযোগ হয়।
হ্যাঁ, চেষ্টা করলে পড়া যায় না
হ্যাঁ চেষ্টা করলে পড়া যাবে, চেষ্টা করলে পড়া যাবে।
তো? আচ্ছা পড়েন। হ্যাঁ আচ্ছা, আসি।
আচ্ছা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।